নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি প্রত্যেকেই ভালো রয়েছেন। আজকের বিষয় Central Sanskrit ইউনিভার্সিটির তরফ থেকে সার্টিফিকেট এবং ডিপ্লোমা কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। হ্যাঁ, আপনাদের যাদের সংস্কৃত ভালো লাগে বা সংস্কৃতে কথা বলতে চান তাদের জন্যই বিশেষ সুযোগ, অর্থাৎ সার্টিফিকেট কোর্স, অর্থাৎ যেখানে স্পোকেন ক্লাস করানো হবে, যেখানে আপনি যাতে সংস্কৃত ভাষাতে পরিষ্কারভাবে কথা বলতে পারেন সেসব বিষয়ে আলোচনা করা হবে এবং আপনাকে একটি সার্টিফিকেট প্রদান করা হবে। এই কোর্স করে অনেকেই উপকার পেয়েছেন। তাছাড়া যারা সংস্কৃতে অনার্স করছেন তাদেরকে এই কোর্স করা উচিত, কারণ আপনারা যদি পরবর্তীতে কোথাও ডকুমেন্ট সাবমিট করেন তখন কিন্তু এই সার্টিফিকেট বা এই ডিপ্লোমা কোর্স আপনার অনেকটাই কাজে লাগবে আপনি যদি সংস্কৃতে ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়াশোনা করছেন। সংস্কৃত ব্যাকগ্রাউন্ড ছাড়াও আপনার যদি ভালো লাগে সংস্কৃত, আপনি যদি ইলেভেনে পড়ছেন, আপনি যদি টুয়েলভে পড়ছেন, ছেলে অথবা মেয়ে, যদি পনেরো বছর বয়স হয়ে থাকে তাহলে আপনি কিন্তু এই কোর্সের জন্য আবেদন করতে পারেন। সীমিত সংখ্যক সিট রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের জন্য আলাদা আলাদা সেন্টার রয়েছে। সেন্টারগুলো সেই এলাকার বিশেষ প্রতিষ্ঠান অর্থাৎ বিশেষ কলেজগুলোকে চিহ্নিত করা হয়েছে এবং এই কলেজে আপনাদের ক্লাস হবে অফলাইন অথবা অনলাইনে। তার জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে এই রেজিস্ট্রেশন করার জন্য। পেমেন্ট করার পর সমস্ত ডকুমেন্টস আপনাকে ভেরিফিকেশন করে আপনাকে এই কোর্সে অ্যাডমিশন নিতে হবে। আজকে এই কোর্সের ফর্ম ফিল আপ সম্বন্ধে বিস্তারিত আলোচনা, কীভাবে ফর্ম ফিল আপ করবেন স্টেপ বাই স্টেপ পদ্ধতি। এর লাস্ট ডেট খুব তাড়াতাড়ি হতে চলেছে। বর্তমানে এর ডেট বাড়িয়ে পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ করা হয়েছে, যেটা যেটা সেপ্টেম্বরের কুড়ি তারিখেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এটা একটা ভালো সুযোগ, অবশ্যই রেজিস্ট্রেশন করুন। হ্যাঁ, সেজন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন এবং আমাদের সাথে থাকুন। আর একটা ছোট্ট অনুরোধ, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, চলুন এই বিস্তারিত রেজিস্ট্রেশন প্রসেস আমরা দেখে নিই একদম সরাসরি স্ক্রিনের মধ্যে গিয়ে, সেখানেই যাই, সেখান থেকে আলোচনা করছি। চলুন। হ্যাঁ, যেভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। উপরে লেখাটা দেখে নিন, এই লেখাটা দেখে বা কপি করে পজ করে এই লেখাটা লিখে সরাসরি এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আসার পরে দুটো অপশান দেখতে পাবেন, নিউ রেজিস্ট্রেশন এবং লগ ইন। যদি নোটিশটা দেখতে চান এই পাবলিক নোটিশে যে এই নোটিশটা দেখতে পারেন, যেখানে এই বিষয়টা পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়েছে কবে, কবে লাস্ট ডেট। তাছাড়া একটা কন্ট্যাক্ট নম্বর প্রোভাইড করা রয়েছে এবং এখানে একটা ইম্পর্টেন্ট লিঙ্ক, যে লিঙ্কটা কথা আমরা আলোচনা করছিলাম, এই লিঙ্কে ক্লিক করলেও কিন্তু সরাসরি ওই পেজে চলে যেতে পারবেন। পনেরো তারিখের মধ্যে অবশ্যই ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করে জমা দিবেন নির্দিষ্ট সেন্টারে, যে সেন্টারটা আপনি চয়েস করেছেন। অ্যাডমিশন অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর নিউ রেজিস্ট্রেশন করবেন। নিউ রেজিস্ট্রেশনে তেমন কিছু নেই, নাম, জন্ম তারিখ, email I D, double email I D লিখবেন, পাসওয়ার্ড অ্যালফানিউমেরিক দুবার লিখবেন এবং মোবাইল নম্বর, দ্বিতীয়বার মোবাইল নম্বর দিয়ে ক্যাপচার কোড দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন।
রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে ইমেল আইডিটা এবং মোবাইল নম্বরটা যে কোনো একটাতে ওটিপি যাবে, ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর ক্যাপচার কোড দিয়ে সাবমিট ওটিপি ক্লিক করবেন। দেওয়ার সাথে সাথে লেখা উঠছে account verified successfully, please log in, অর্থাৎ আপনাকে লগ ইন করতে বলা হচ্ছে। লগ ইন করার জন্য ইমেল আইডি, পাসওয়ার্ড যেটা দিয়েছেন এবং ক্যাপচার কোড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে ড্যাশবোর্ডটা এইরকম আসবে, যেখানে আপডেট করতে বলা হচ্ছে প্রোফাইলটা। টোটাল যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন, প্রোফাইল ডিটেলস, তারপর প্রোগ্রাম সিলেকশন, তারপর পেমেন্ট। প্রোগ্রাম বলতে সার্টিফিকেট এবং ডিপ্লোমা দুটো কোর্সের কথা আমরা আলোচনা করছি। নতুন যে যদি কিছু ছাড়া হয় একই পদ্ধতি অনুসরণ করে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। প্রোফাইল আপডেটে ক্লিক করার সাথে সাথে টোটাল চারটা স্টেপে আপনাকে এই প্রোফাইল আপডেটটা কমপ্লিট করতে হবে, যেখানে আপনার নামটা থাকবে, এখানে আপনি মেল ফিমেল সেটা চয়েস করবেন, ডেট অফ বার্থ অলরেডি যেটা ফিল আপ করেছেন সেটা থাকবে, category general S C S T O B C সেটা চয়েস করার সাথে সাথে যেগুলো স্টার মার্ক রয়েছে সেগুলোই ম্যান্ডেটারি, সেগুলোই ফিল করবেন। ব্লাড গ্রুপ যদি জানেন লিখবেন, না জানলে not no option পাবেন। সিটিজেন ইন্ডিয়ার বাসিন্দা কিনা এটা ইয়েস করবেন। রিলিজন হিন্দু, ইসলাম, বৌদ্ধ সমস্ত ধরনের অপশন রয়েছে, আদার্সও রয়েছে, এটা চয়েস করবেন। তারপর রয়েছে প্লেস অফ বার্থ ডিটেলস, অর্থাৎ আপনার জন্ম তারিখ কোথায় হয়েছে, গ্রামের নাম লিখবেন, কান্ট্রি নেম অর্থাৎ দেশের নাম লিখবেন, স্টেটের নাম এবং ডিস্ট্রিক্টের নেম। টোটাল এই চারটা ঘর ফিল আপ হয়ে গেলে ফ্যামিলি ডিটেলস, ফ্যামিলি মায়ের নাম, মায়ের মোবাইল নম্বর ম্যান্ডেটারি নয়, দিতেও পারেন নাও পারেন, বাবার নাম, বাবার মোবাইল নম্বর দিতেও পারেন নাও পারেন। এমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বর একটা দিতে হবে, যেখানে আপনার নাম্বারে ফোন না লাগলেও এমার্জেন্সি নাম্বারে যোগাযোগ করে যাতে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করা যায়। তারপর আপনি যদি সিএসইউ রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে তার ডিটেলস দিবেন, নচেত নো। একইভাবে আপনি যদি হ্যান্ডিক্যাপ হয়ে থাকেন, কি হ্যান্ডিক্যাপ সেটা এখানে চয়েস করবেন। অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ এখানে অ্যাড্রেস ঘর ওয়ান, অ্যাড্রেস ঘর টু, প্রথমের ঘরটাতে ভিলেজ লিখে ভিলেজের নাম, দ্বিতীয় ঘরটাকে পোস্ট অফিস বা পুলিশ স্টেশন লিখবেন, তারপর কান্ট্রি নেম, তারপর স্টেট অটোমেটিক চয়েস করবেন। এগুলো অটোমেটিক চয়েস হবে বা ড্রপ ডাউন থেকে আপনাকে চয়েস করতে হবে। ডিস্ট্রিক্টের নেম চয়েস করার পর সিটি, আপনি যে লোকেশনে এক্সাম সেন্টারটা চয়েস করছেন সেই লোকেশনটা সিটি হিসেবে নির্বাচন করলে সবচেয়ে ভালো হয়। পিনকোড এখানে প্রোভাইড করবেন। পার্মানেন্ট অ্যাড্রেস এবং করসপন্ডেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এখানে টিকমার্ক দেওয়ার সাথে সাথে এই ঘরটা ফিল আপ হয়ে যাবে। সেভ এন্ড নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার সাথে সাথে সমস্ত ডিটেলস শো হবে এবং এটাকে ভেরিফাই করবেন সঠিক আছে কিনা। যদি ভুল থাকে নিচে অপশন পাবেন ডিটেলস আপডেট করার এবং ডিটেলস আপডেটে ক্লিক করে সমস্ত কিছু আবার পুনরায় আপডেট করবেন। যদি ঠিক থাকে প্রসিড টু নেক্সটে ক্লিক করবেন। নেক্সট পেজে অর্থাৎ আদার ডিটেলসে নিয়ে যাওয়া হবে। আপনি কোন লোকালিটি বাস করছেন, গ্রামাঞ্চল না শহর, সেটা চয়েস করবেন। অকুপেশন কি রয়েছে, আপনি স্টুডেন্ট হলে স্টুডেন্ট, ফার্মার হলে ফার্মার।
সেটা চয়েস করবেন। এবং ল্যাঙ্গুয়েজ কি কি জানেন, সংস্কৃত ল্যাঙ্গুয়েজটা কতটা জানেন, লিখতে পড়তে কথা বলতে জানেন কিনা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এইভাবে তিনটে ল্যাঙ্গুয়েজের কথা উল্লেখ রয়েছে। আদার্স ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি অপশান রয়েছে, বেঙ্গলিটা চয়েস করার সাথে সাথে আপনি রিড, রাইট, স্পিক তিনটে অপশানেই চয়েস করবেন। আরও যদি কোনো ভাষা জানেন সেটা এখানে লিখতে পারেন এবং সেভ নেক্সটে ক্লিক করবেন। সমস্ত পার্টগুলো কিন্তু এভাবেই দেখে দেখে ফিল করবেন, নচেত আপডেট ডিটেলস অপশান পাবেন, আপডেট করতে পারেন, ভুল করবেন না। যদিও ভুল করলে নাম এবং বাবার নামটা বিশেষ করে ভুল করা চলবে না, এটা কিন্তু উল্লেখ রয়েছে। প্রসিড টু নেক্সট করবেন সমস্ত কিছু ঠিকঠাক থাকলে, এবং আপডেট ডিটেলসে নিয়ে যাওয়া হবে, যেখানে আপনাকে বলা হচ্ছে ছবি এবং সিগনেচার আপলোড করার কথা। সমস্তটাই দশ থেকে পাঁচশো কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে আপনাকে আগের থেকে স্ক্যান করে রাখতে হবে এবং সেটাকে চয়েস করে আপলোড করবেন। আপলোড সমস্ত কমপ্লিট হলে প্রিভিউ এবং নেক্সটে ক্লিক করবেন। এটাই হলো লাস্ট পার্ট, অর্থাৎ সমস্তটা প্রিভিউ করতে পারবেন, সমস্তটা ভালোভাবে মিলিয়ে দেখবেন। সবচেয়ে নিচে যাবেন, আপনি সেভ ড্রাফট করেও রাখতে পারেন এবং এখানে সাবমিট অ্যান্ড লকও করতে পারেন। সাবমিট লক করে দেওয়ার পর আর এডিট করা যাবে না। সাবমিট লক করলেই আপনাকে এই বিষয়টা জানানো হচ্ছে যে আপনি আর এটাকে লক বা ক্যান্সেল করতে পারবেন না। তো টার্ম অ্যান্ড কন্ডিশনে ক্লিক করে কনফার্ম লকে ক্লিক করলেন, ক্লিক করার সাথে সাথে সমস্ত ফাইলটাকে সেভ হলো। এর পরবর্তীতে যে পার্টগুলো রয়েছে, কোন প্রোগ্রামে অংশগ্রহণ করতে চাইছেন, এখানে সার্টিফিকেট প্রোগ্রাম রয়েছে, ডিপ্লোমা প্রোগ্রাম রয়েছে। আমরা বরাবরই সার্টিফিকেটের কথা বলে আসছি। সার্টিফিকেট প্রোগ্রাম চয়েস করার পর এবং কোন ল্যাঙ্গুয়েজের উপর, যেহেতু আমরা এটা সংস্কৃত ল্যাঙ্গুয়েজের উপর হচ্ছে সেটা সংস্কৃত চয়েস করছি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এখানে আবার শো করাচ্ছে, পনেরো বছর হতেই হবে আপনাকে, ইলেভেন টুয়েলভ বা কলেজ ডিগ্রি যে কোনো পাস বা মার্কশিট থাকতে হবে আপনার কাছে। এজ প্রুফ হিসেবে আপনার আধার কার্ড থাকতে হবে। কোন স্টেট থেকে এই সার্টিফিকেট কোর্সে অংশগ্রহণ করছেন সেটা চয়েস করার সাথে সাথে সেই স্টেটের মধ্যে যতগুলো সেন্টার রয়েছে সমস্ত সেন্টারের নাম উঠবে। বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া সমস্ত ডিস্ট্রিক্টের কিন্তু সেন্টার আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো পশ্চিম মেদিনীপুরের মধ্যে কিন্তু সেন্টার রয়েছে আমাদের চন্দ্রকোনা বিদ্যাসাগর মহাবিদ্যালয়, সেটা চয়েস করতে পারেন। তাছাড়া সমস্ত ডিস্ট্রিক্টেরই আলাদা আলাদা সেন্টার রয়েছে, প্রত্যেকটা সেন্টারে লিমিটেড সিট রয়েছে। সেই সিটের আগে আপনি কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে, না হলে পরবর্তীতে সিট ভুল হয়ে গেলে আপনাকে আর অংশগ্রহণ করতে দেওয়া হবে না বা ফর্ম ফিল আপ করতে পারবেন না। যাই হোক, আমরা এটাকে চয়েস করলাম। চয়েস করার সাথে সাথে প্রসিডে ক্লিক করলাম। প্রসিডে করার সাথে সাথে নেক্সট পেজে নিয়ে যাওয়া হচ্ছে, যেখানে আপনাকে জানানো হচ্ছে যে আপনি কোন প্রোগ্রামটা চয়েস করেছেন এবং কোন কলেজের জন্য আপনি প্রোগ্রামটা সেট করেছেন। যেহেতু এখন পর্যন্ত আমরা পেমেন্ট কমপ্লিট করিনি, সেহেতু পেমেন্ট not paid লেখা উঠছে। আমি নেক্সট করলাম। নেক্সট করার সাথে সাথে পার্সোনাল ডিটেলস, অর্থাৎ যা যা আমি আগে ফিল করে এসেছি সেটা আবার পুনরায় শো করাচ্ছে, আপনি দেখে নেবেন। নিচের দিকে নেক্সট অপশন পাবেন, নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনাকে টার্ম অ্যান্ড কন্ডিশনে টিকমার্ক দিতে হবে, আপনার বয়স পনেরো বছরের বেশি, এবং নিচে আপনি লাস্ট যেটা কমপ্লিট করেছেন সেই সালটা কত সালে এবং কোন স্কুল থেকে কমপ্লিট করেছেন সেটা লিখবেন। কোন প্রোগ্রাম, যদি ইলেভেন হয়ে থাকে ইলেভেন, এইচএস যদি দিয়ে থাকেন এইচএস, এবং গ্র্যাজুয়েশন দিয়ে থাকলেও কিন্তু আবেদন করতে পারেন, এখানে গ্র্যাজুয়েশন লিখবেন। কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নাম, আপনি সেই পাসের ডিভিশন কি ছিল, first division, second division, third division, সেটা চয়েস করবেন। সেভেন নেক্সটে ক্লিক করবেন। সেভেন নেক্সটে ক্লিক করার সাথে সাথে একাডেমিক ডিটেলস, অর্থাৎ আপনি যে কোয়ালিফিকেশনটা দিয়েছেন সেটা শো করছে এবং নেক্সটে ক্লিক করবেন। নেক্সট করার সাথে সাথে আদার্স ডিটেলস যা লিখেছেন সেটা শো হবে এবং যেটা বাংলা ইংলিশ ল্যাঙ্গুয়েজে আপনি যা যা দিয়েছেন সেটা নেক্সট করবেন। তারপরে আপডেট অপশন আপলোড করতে হবে আবার ডকুমেন্টসটাকে, যেটা ডিগ্রি দিয়েছেন অর্থাৎ যা কোয়ালিফিকেশন দিয়েছেন তার যে কোনো একটা কপি অর্থাৎ মার্কশিট আপলোড করতে পারেন। আপনার বয়সের প্রমাণপত্র হিসেবে যে কোনো একটা ডকুমেন্টস আপলোড করতে হবে, সেখানে আধার কার্ডও রয়েছে, সেই দুটো আগের থেকে স্ক্যান করবেন। জেপিজি বা পিডিএফ ফরম্যাটে দশ থেকে পাঁচশো কেবির মধ্যে যেমন পরিষ্কার বোঝা যায় সেরকম স্ক্যান করে রাখবেন এবং সেটা সিলেকশন ফাইল করে আপলোড কমপ্লিট করে প্রিভিউয়ে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে প্রিভিউ অর্থাৎ সমস্ত ডিটেলস যা যা এতক্ষণ ধরে ফিল করলেন সেটা শো করাচ্ছে। নিচের দিকে দেখবেন সাবমিট অপশন, সমস্ত ঠিক থাকলে তবেই সাবমিট করবেন, না হলে প্রিভিয়াসে গিয়ে সেটাকে কারেকশন করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে পেমেন্ট কত টাকা কাটবে সেটা লেখা উঠছে। প্রত্যেকটা ঘরকে ভেরিফাই করতে বলা হচ্ছে, যেগুলো খুবই ম্যান্ডেটারি, নাম ঠিক আছে কিনা, জন্ম তারিখ ঠিক আছে কিনা, জেন্ডার ঠিক আছে কিনা, মেল না ফিমেল সেটা ঠিক আছে কিনা, মায়ের নাম, বাবার নাম, এই সমস্ত ডিটেলসগুলো, ঠিকানা, এই কটা জিনিস যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেটা না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারেন, সেগুলো ঠিক আছে কিনা দেখার পর সমস্ত টার্ম অ্যান্ড কন্ডিশনে ওকে করে এসবিআই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে বলা হচ্ছে। সেই পেমেন্ট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পেমেন্ট অপশানে নিয়ে যাওয়া হবে, যেখানে debit card, credit card, net banking, U P I, Q R code scan করে যে কোনো মাধ্যমে আপনি কিন্তু পেমেন্ট করতে পারেন। পেমেন্ট আপনারা প্রত্যেকেই জানেন, আপনাদেরকে এই বিষয়টা জানানোর প্রয়োজন নেই। কিউআর কোড পেমেন্ট স্ক্যান করে পেমেন্ট করবেন, পেমেন্টটা সাকসেস হয়ে যাবে সাথে সাথে। পেমেন্ট সাকসেস হওয়ার সাথে সাথে এরকম প্রোফাইলটা আসবে, যেখানে সমস্ত কমপ্লিট দেখাবে, payment has been successful receive লেখা উঠেছে। নিচের দিকে নামিয়ে নিয়ে যাবেন, কোন প্রোগ্রাম চয়েস করেছেন তার ফর্ম নাম্বার থেকে শুরু করে সমস্ত option, print form application form যেটাকে বলা হচ্ছে সেই অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এই ফর্মটা ওপেন হবে, যেই ফর্মটা আপনাকে সেন্টারে নিয়ে যেতে হবে। আপনি সমস্ত কিছু ঠিকঠাক ফিল আপ করেছেন কিনা তার জন্য স্টুডেন্ট হিসেবে অংশগ্রহণ করেছেন তার জন্য এটা একটা প্রমাণ, বা আপনি যে পেমেন্টটা করেছেন। এইভাবে আপনারা সম্পূর্ণ ফর্মটা ভালোভাবে ফিল করতে পারবেন।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ। আশা করি আজকে যে বিষয় নিয়ে ভিডিওটা ছিল সম্পূর্ণ ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশের দেওয়া বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করছেন অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।